দশ বছর আগে যে স্কিল ডেভেলপ করেছেন ওই স্কিল নিয়ে আপনি অব্যাহত থাকবেন ন গ্রাজুয়ালি একজন মোমেনের প্রত্যেকটি মুহূর্তে তার অগ্রগতি হওয়া লাগে গতকাল আপনি যা জানতেন আজকে আপনাকে তার চেয়ে বেশি জানতেই হবে এটা আপনার ধর্ম বাই ডিফল্ট আপনার উপর ফরজ করে দিয়েছে রাসুল আসাম বলেন মানেস্তাওয়াই মাহু ফাগুয় মাঘমনুন যার দুটো দিন দুটি দিন সমান যায় সে নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত আপনি গতকালও যা জানতেন আজকেও তাই জানেন আপনি নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আপনি গতকালে জানার চেয়ে আজকের জন্য আপনার অ্যাডভান্স হতেই হবে কারণ ওয়ান ডে হ্যাজ পাস্ট আল্লাহ উইল আস্ক ইউ দ্যাট হোয়াট হ্যাভ ইউ ডান আর হোয়াট হ্যাভ ইউ আর দ্য লাস্ট ডে অর্ ডিউরিং দ্য লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি নতুন করে কী জানলেন কী শিখলেন কী অর্জন করলেন আপনি অথবা এই দুনিয়ার জন্য আপনি কী করে গেলেন আপনি দুনিয়া থেকে যা গ্রহণ করছেন তার চেয়ে কি বেশি আপনি দিয়ে যাচ্ছেন কিনা ইট ইজ ইয়ার রেসপন্সিবিলিটি কারণ এই দুনিয়ার এই দুনিয়ার সব কিছু এর দায়িত্বশীল আপনাকে বানানো হয়েছে কোরআন আল্লাহ তালা বললেন ওয়াসা খার আলাক মাফিস ওয়াতে ওমাফিল আর্দি ও আসবাগা আলী কুম নেয়া মাহু জয় হেরাতম না সব কিছুর উপর আল্লাহ সুফার মা আপনাকে দায়িত্বশীল দিয়ে দিয়েছেন সেই জন্যে আপনাকে দায়িত্বটি পালন করার জন্য আপনাকে গুরুত্বপূর্ণভাবে আপনাকে আপনাকে এই কাজটি করা দরকার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনাকে প্রতি মুহূর্তে কাজ করা দরকার এটি যদি আপনি না করতে পারেন তাহলে বুঝতে হবে যে আমরা একটা বড় ধরনের সংকটের মধ্যে যাচ্ছি সময় ভাইর বোন আমি আপনাদের বিরক্তির কারণ হব না আমি খুব দ্রুত শেষ করে দিচ্ছি আমি বলতে চাচ্ছি যে আজকে আমানতের অনেকগুলো আইডিয়া বা অনেকগুলো কনসেপ্টের কথা আমি বলছি ব্যক্তি আপনার কাছে যখন কোনো পরামর্শের জন্য আসে তখন মনে রাখা দরকার যে সে কিন্তু দ্বারা এবং সে হকদার অতএব হকদারের সকল হক তাকে যথাযথভাবে পালন তাকে আদায় করে দেওয়া দরকার আপনার ব্যক্তি স্বার্থ কোনো অবস্থায় যেন তার উপর জুলুমের কোনো কারণ না হয়ে যায় যেমনইভাবে একটি দুইটি এক্সাম্পলের কথা বলছি আপনি তিনি আসেন আপনি সরকারি ডাক্তার আপনার কাছে তিনি আসলেন আসার পরে আপনি তাকে একটা প্রাইভেট হসপিটালের কথা বলে দিলেন কারণ তার সাথে আপনি চুক্তি হয়েছে আপনি সেখানে গেলেই কিছু টাকা পাবেন আপনি জুলুম করলেন কার ওই ব্যক্তির পকেট থেকে তো আপনি অন্যায়ভাবে টাকা নিয়ে আসেন আপনি কি বুঝেন না যে এটাও কিন্তু একটা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আপনি কি করবেন ওই ব্যক্তির চেয়ে হতভাগে কে হতে পারে যে উপার্জন করছে অন্যের জন্য তার নিজের জন্য কিছুই না নিজের জন্য জাহান নাম এ তো অন্যের জন্য উপার্জন আপনি যেটা করছেন এটা তো আপনি আপনার নিজের জন্য করেন আপনার কতটুকু লাগবে নিশ্চয়ই আপনি করছেন আপনার স্ত্রীর জন্য আপনার সন্তানদের জন্যে অথবা আপনার পিতামাতার জন্যে তারা যাবে জান্নাতে আপনার হারাম খেয়ে কিন্তু আপনি যাবেন জাহান্নামে নামে হারাম ইনকাম করে আপনি এত হতভাগে তো নিজকে করা উচিত নয় এই দায়িত্ব আপনার নাই হালালের মধ্যে বারাক আছে হারামের মধ্যে সামান্যতম বারাকাও নাই এই গোটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম এখানে অর্থনৈতিক কোনো ক্রাইসিস নাই এত পরিমাণ টাকা পয়সা মানুষের কাছে আছে যদি এইগুলো ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় প্রত্যেক লোক ধনী হয়ে যাবে তারপরে তো কারণে বারাকা শূন্য প্রচুর পরিমাণ আছে যার আছে সেও বলে নাই যার নাই সেও বলে নাই আপনি গিয়ে দেখুন যার হাজার কোটি টাকা আছে তার মুখ থেকে সর্বপ্রথম যে শব্দটি বের হতে হলো নাই কারণ সেখানে আসলে কি নাই নাই সত্য সেটা হলো বারাকা নেই আপনি আপনার অর্গানাইজেশনে রোল মডেল হওয়া এটা আপনার দায়িত্ব একজন মুসলিম হিসেবে আপনাকে প্রত্যেকটি জায়গায় রোল মডেল হতে হবে অন্যরা যেন আপনাকে দেখে শেখে আপনি কখনো ডিমোটিভেটেড হতে পারবেন না আপনার প্রতিষ্ঠানে মনে রাখবেন আপনি যদি ডিমোটিভেটেড হন তাহলে আপনার কারণে যত লোক ডিমোটিভেটেড হবে এই লোকগুলো যত অপরাধ করবে আপনি একাততটুকু অপরাধের মালিক হয়ে যাবেন যেমন আপনি কাউকে বললেন আপনি আপনি হয়তো বা কাজ না সময় মতো কাজ করেন অন্যরা দেখে বলেন যেহেতু কাজ নাইলে নাই করা মনে করে না করে মনে হয় থাকা যায় এই যে আপনি একটা ব্যাড প্র্যাকটিস এখানে ইন্ট্রোডিউস করলেন রাসুল ইসলাম আমি তো একটা শব্দ আমার নিজ থেকে বানিয়ে বলি না আমি রাসূলের কথা বলি কোরআনের কথা বলি আমার ভাষায় বলতে চাচ্ছি রাসুল্লাহাম বললেন মানসান্নফিল ইসলামে সুন্নতান সৈয়াতান ফালাহু উইজরুহা ও উইজরুমান আমিলা বিহা মিন গরে মিন উইজর আমিল সেই কেউ যদি কোন খারাপ কাজের সূচনা করে তাহলে যত লোক ওই খারাপ কাজ তাকে দেখে দেখে করবে সকল লোক যত গুণাগার হবে এই ব্যক্তি একাত্তর গুণাগার হবে আপনি রোল মডেল হওয়া দরকার ছিল আপনি কাস্টের সময় মতো যেমন ধরুন আপনার অফিসে যাওয়া দরকার সময় মতো আপনি গেলেন সবার আগে আপনি গেলেন পিপল উইল লুক অ্যাট ইউ অ্যান্ড দে উইল ফিল দেন আপনাকে আপনি ইসলাম প্র্যাকটিস করে আপনি নামাজ পড়েন অন্যরা দেখলে এই লোকটা নামাজই কিন্তু তার আসার আচরণ কথাবার্তা অথবা তার কি চালচল অথবা তার অফিস টাইমিং অথবা তার কার্যকলাপ কোনো কিছুর মধ্যে তো কোনো আন্তরিকতা অথবা এখানে কোনো উন্নয়নের কোনো ছাপ দেখতে পায় না অন্য কোনো একজন অমুসলিম অথবা একজন কোনো নাস্তিক অথবা যে ইসলাম প্র্যাকটিস করে না ওই ব্যক্তি যদি আপনার থেকে এগিয়ে যায় তাহলে আল্লাহর কসম করে বলছে আপনি দুনিয়া এবং আখেরা দুইটাই বিপদের মুখোমুখি হয়ে যাচ্ছেন ওই ব্যক্তি যদি আপনার চেয়ে তার তো ওই যোগ্যতাই নাই ও কেন আপনার চেয়ে এগিয়ে যাবে আপনার চেয়ে এগিয়ে যাওয়ার কারণ ফদুল্লাহ আলাইকে আজইমা আল্লাহর মেহরবানি আপনার উপর বিশাল এত বিশাল মেহরবানি নেয়ার পরেও যদি আপনি এগিয়ে না যেতে পারেন তাইলে এই দায় আপনি কিভাবে শোধ করবেন এই দায় আপনি কিভাবে নেবেন আপনাকে অবশ্যই অন্যের সামনে অন্যের সামনে অন্যের জন্য সকল ক্ষেত্রে রোল মডেল হওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় দেখিয়ে দেওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় এইভাবেই কাজটি সর্বোত্তমভাবে করা যায় মানুষের উপর এই যে যে কথা বললাম যার যতটুকু হক আছে তাকে ততটুকু হক তাকে যথাযথভাবে তাকে পৌঁছে দেয়া তাকে ততটুকু হক যথাযথভাবে তাকে প্রদান করা এটা কিন্তু এটা আমানতির ইস্যু এটা আমানতের ইস্যু এই আমানত খেয়ানত করলে কেয়ামতি দিন আল্লাহ ভাহান হুয়া তালা আপনার প্রতি কেউ অন্যায় করেছে তার মানে আপনি তার প্রতি অন্যায় করতে পারবেন কেউ আপনার খেয়ানত করেছে কিন্তু তার জন্য আপনি তার খেয়ানত করতে পারবেন না কোন অবস্থা এটা যায়জ নাই কারণ ইসলাম কথা বলে নাই যে অন্যায়ের প্রতিবিধান অন্যায় দিয়ে হবে আল্লাহ তালা বলেছেন বিল্লাতি ইয়া আহসান বিল্লতি হাসানা হাসানা ওয়ারাসাইয়া ভালো এবং মন্দ দুটো এক সমান হতে পারে না ও মন্দ করেছে আপনি বিনিময় মন্দ করলেন তাহলে দুইজন তো প্যারাল এক সমান তাহলে আপনি ভালো হলেন কোথেকে আপনি মুসলিম হিসাবে আপনি একজন মুসলিম ফিজিশিয়ান মুসলিম প্র্যাকটিশনার অথবা একজন মুসলিম শিক্ষক অথবা একজন মুসলিম আপনার মানুষ হয়ে আপনার অন্যের চেয়ে আপনার তাহলে পার্থক্যটা কোন জায়গায় দাঁড়ালো পার্থক্য তো কোথাও দাঁড়ালো না এই জন্য আমাদেরকে অবশ্যই কোরআনের নির্দেশ হচ্ছে আমরা যেন মানুষের যে আমানত যেটা আছে এই আমানতটা মানুষকে যেন আদায় করে দেয় কারণ আমানত ঠিকমতো আদায় না করা এটা কি মোনাফেকের লক্ষণ ওই যা তুমি না খা না যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন খেয়ানত করে একটা জিগায় জায়গায় আপনাদেরকে সতর্ক থাকা দরকার এবং অন্যদেরকেও এটা আপনাদেরকে জানানো দরকার তা হলো এই যে আমি বললাম মানুষকে একটু দিনের কথা বলা সামান্য একটা সুযোগে মানুষ অধিকাংশ লোকেই তারা শারীরিক রোগের চেয়ে মানসিক রোগে অনেক বেশি আক্রান্ত অনেক বেশি আক্রান্ত মানসিক রোগে মুসলিম ডক্টররা যুগ যুগ ধরে তারা শারীরিক চিকিৎসা চেয়ে মানসিক চিকিৎসা অনেক বেশি করেছেন এবং কোরআনে যদি আপনি সুরা বাকারে দেখে থাকেন প্রথম থেকে দেখবেন কি শয়দ আল্লাহ সব হানুয়া মানুষের রোগের কোন রোগের কথা বলেছেন মনের রোগের কথা বলেছেন ফি কুলুবিহীন মারাদুন ফাজাদ আহমুল্লাহ মারাদা তাদের রোগ মূলত অন্তরে অন্তর রোগ এবং এই গোটা পৃথিবীতে মানসিক রোগী এখন প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট লোকেরা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক নাকি মানসিকভাবে রুগী আর ইউরোপ আমেরিকার কথা বাদই দিলাম ওইখানে মনে ওয়ান হান্ড্রেডের বেশি লোক মানসিকভাবে রোগী ওয়ান হান্ড্রেড পার্সেন্টের চেয়ে বেশি আল্লাহ ক্ষমা করে দেন এই মানসিক রোগের সমাধান কোথায় সে সমাধান তো আপনাকে দিতে দিত মুসলিম হিসাবে আপনাকে বলতে হবে আর এই রোগের একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর উপর তাবাক্কুল মানুষকে আল্লাহর কথা বলুন আল্লাহ ফাতাল আল্লাহ ফতাল আল্লাহ হাই সেই রবের উপর আপনি তবাক্কুর করে দিন কখনো মারা যাক সে হাই এর উপর আপনি তর্ক করুন সে মহান রবের ব্যাপারে মানুষকে একটু বলা আপনার ল্যাঙ্গুয়েজে আপনি বলবেন খুবই স্মার্টলি খুবই ইন্টালেকচুয়ালি বুদ্ধিবৃত্তিক মানুষকে এই কথাগুলো বলা এটা খুবই গুরুত্বপূর্ণ কাউকে অযাচিতভাবে প্রাধান্য না দেয়া এবং কারো উপর অন্যায়ভাবে কোনো জিনিস চাপিয়ে না দেয়া একটু হেল্প করা আপনি কোন একজন একজন রুগীকে যদি আপনি হেল্প করেন আপনি কি জানেন রাসুল আসলাম বললেন আউনি আখি আপনি কোন একজন মানুষের সাহায্য করলে আল্লাহ তালা তার নিজকে আপনার সাহায্যে বিনিয়োগ করেন নিয়োজিত করেন আল্লাহ তালা আপনাকে তার সাহায্যে নিয়োজিত করেন আল্লাহ সুফান ওদের সাহায্য পাওয়া এটা কি সিম্পলকে সাধারণ কথা হলো।

বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন বলাল আখেরা তো হয় আখেরা এরপরে জীবন আল্লাহ আপনাকে আগের জীবন হচ্ছে অনেক অনেক সুন্দর জীবন আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন একটা বড় ক্রাইসিস হচ্ছে এখন বিভিন্ন ধরনের ক্লিনিক অথবা ধরে এই যে ইয়েগুলোকে কি বলে না এগুলোকে বিভিন্ন ধরনের প্যাথোলজি ক্যাল টেস্ট এগুলো এক ধরনের জোলম যদি সেটা একান্ত প্রয়োজনীয় না হয় আপনার নিজের স্বার্থের দিকে তাকাবেন না আপনার অর্থ দরকার তো আপনার বরাদ্দের চেয়ে এক ফোঁটা বেশিও কি আপনি নিতে পারবেন এক ফোটা বেশি আপনি নিতে পারবেন বরাদ্দ তো আল্লাহ ভাহানুতাল আপনার সৃষ্টির আগে পঞ্চাশ বছর আগে আর হাদিসের বর্ণামতে আপনি জন্মের ছয় মাস আগে আপনার কি হবে তা বরাদ্দ আল্লাহ তালা করে রেখেছেন যখন মানুষের যখন একশো বিশ দিন পরে বায়োলজিক্যালি এখন তো আপনি জানেন আপনার বায়োলজিতে আপনারা জানেন রাসুল্লাহ আসলাম বললেন যখন মায়ের গর্ভে একটা ভ্রূণ যখন তৈরি হয় তারপরে একশো বিশ দিন পরে সেখানে সেখানে কি রৌ ফুৎকার দিয়ে দেওয়া হয় এরপরে ফেরেস্তা আসে ফেরেস্তায় সে রু দিয়ে দেয় এবং রু দেওয়ার পরে চারটা জিনিস সেখানে লেখে এর মধ্যে একটা হলো কি সে কতটুকু রিজিক প্রাপ্ত হবে পৃথিবীতে আপনার রিজিক তো আপনি অলরেডি কতটুকু পাওয়ার অতটুকু আপনার জন্য নির্ধারিত এক ফটো বেশি পাবেন না কিন্তু সেটা আপনি কীভাবে গ্রহণ করছেন দ্যাট ইজ ইউর চয়েস আপনি সেটাকে কিভাবে নিচ্ছেন আপনি কি এটাকে হালালভাবে নিচ্ছেন নাকি হারাম ভাবে নিচ্ছেন ইমানের দাবি ইমানদাররা তোমরা তোমাদের আমানতের খেয়ানত করো না ইমানদারদের কখনোই রাসুল বলেন ইমানদার মোমেনদের দুটো চরিত্র কখনো থাকে না একটা হলো আল কাদিবু আল খিয়ানা মোমেনরা দুটো অপরাধ কখনোই করে না একটা হলো মিথ্যা বলা একটা হলো খেয়ানত করা কোরআনের পাতায় পাতায় নবীদের যত কথা বলা আছে সবগুলো জায়গায় নবীদের চারটি গুণের কথা বলা হচ্ছে একটা গুণ হলো তারা আস্বাদেক সত্যবাদী কখনোই কোনো নবী মিথ্যা কথা বলেন নাই এটা এক নম্বর কথা দুই নম্বর কথা নবীরা সর্বদাই কি তারা আল আমিন আমান উদ্দার রাসুল আসলাম তিনি নবী হওয়ার আগেও তার মধ্যে কি ছিল দুটো গুণ ছিল না আস্বাদেক এবং আল আমিন তাকে বলতো লোকেরা সত্যবাদী এবং বিশ্বস্ত তিনি কখনোই মানুষের খেয়ানত করেননি তিনি কোনো ধরনের খেয়ানত করেননি এর আগে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবীদের চারটি গুণের মধ্যে এই যে তিন নম্বর গুণ হচ্ছে আর তাবলিক তার দাওয়াতি কাজ করত। এবং চার নম্বর হচ্ছে আল ফেতোয়ানা দূরদর্শী ছিল নবীরা সকল নবীরা দূরদর্শী ছিল আপনার এই চারটি গুণ আপনার মধ্যেও থাকা দরকার নবীর সন্তান হিসেবে নবীদের সন্তান হিসেবে এক নম্বর হচ্ছে সত্যবাদিতা দুই নম্বর হচ্ছে কি আমান উদ্দারিতা এবং তিন নম্বর হচ্ছে তিন নম্বর কি তিন নম্বর হচ্ছে যে তারা তাবলিক দিনে কাজ এবং চার নম্বর হচ্ছে দূরদর্শিতা আল ফিতোয়ানা ফাঁতেন তারা ছিলেন প্রচণ্ড দূরদর্শী কী হবে না হবে প্রত্যেকটা জিনিস তারা ভালো করে চিনতেন বুঝতেন ইত্ত করার কাজগুলো তারা করতেন আপনাদের ইয়ে হিসেবে একজন মুসলিম ফিজিশিয়ান হিসেবে প্রত্যেকটা সময় যেন আপনাদের মুখে যেন তাজ তাহলিল আপনি যে চোদ্দো ঘন্টা বারো ঘন্টা থাকেন এই সময়গুলোতে আপনার মুখ থেকে যদি আল্লাহর নামে একবারও বের না হয় তাহলে লস্ট তাহলে লস্ট এই সময় এমনকি জান্নাতিরা যখন তারা জান্নাতে যাবে এই সময় তারা দেখবে তাদের আমার নামে কিছু ডট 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 আছে ব্ল্যাক ডট তখন তারা বলবে এগুলো কি বলবে এই সময় তুমি আল্লাহর জিকির করতে না তখন তারা আফসোস করে বলবে হা আল্লাহ আবার পৃথিবীতে পাঠাও এই সময়গুলো যেন তোমার জিকির করি আপনি যখন প্র্যাকটিস করছেন ইউজ জাস্ট সে আপনি অপারেশন আছেন অপারেশন ওটিতে আছেন আপনি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকুন না এটা তো পড়া কি এই একটা বিশাল একটা অপরচুনিটি এবং এটা আপনার কনসেনট্রেশন বাড়বে এতে কনসেনট্রেশন এক ফটো কমবে না আপনি গল্প করছেন অন্য দেশে আপনি তখন এটা করুন না আপনার যারা ফিজিস আপনার যারা ইয়ে আছে তাদেরকে একটু কোরআন তেলোয়াতে কথা শুনান না প্লিজ বিশ্বাস করুন আমি একেবারে জেনে শুনে বলছি কোনো একজন অমুসলিমকেও আপনি দাওয়াত দিতে পারেন কোরআন কথা বলে তার মানসিক সমস্যা বলেন তোমাকে আমি একটা সাজেশন করি তুমি কিচ্ছু অর্থ বোঝার দরকার নাই এবং এটা কার কিছু তাও বলার দরকার নাই তুমি শুধুমাত্র এই আয়াতগুলি একটু তেলোয়াত শুই এবং বিলিভ মি আল্লাহর কসম এটা তার মধ্যে একটা সুথ একটা সুথিং ইয়ে তার মধ্যে তৈরি করবে তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন তৈরি করবে কারণ কোরআন নাজিল হয়েছে আল্লাহ সুফান তো বলেছেন আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব অন্তরগুলো প্রশান্ত হয় কোরআন তেলওয়াতের মাধ্যমে এটা মুসলমান অমুসলমান সকলের জন্য নির্বিশেষ এটা হয় এটা বলেই দেখেন না গত কিছুদিন আগে আপনি দেখেছেন যে আপনার লন্ডনে একটা মেয়ে প্রচণ্ড সেই চিৎকার করছিল কান্না করছিল হঠাৎ করে যখন কোরআন তেলাওয়াত আসলো শু শুনলো ওইখানে সে বসে গেল বলে আমার অন্তরটা কেন যেন প্রশান্ত হয়ে গেছে আমি বুঝতে পারিনি কারণ কোরআন মধ্যে প্রভাব আছে এ কথা ওদেরকে বলেন সাজেশন দেন লোকদেরকে একটু বলতে পারেন আপনি একটু কোরআনতাল শুনবেন কোরআন তেলা শুনতে শুনতে একটু আপনি কিছু সময় ব্যয় করবেন আপনি নিজেও সেটি করুন নিজেও গুনগুন করে যখন ইয়ে করবেন ওটিতে এখানে সিস্টাররা থাকে অন্যান্যরা থাকে ওরা একটু শুনুক না আপনি কোরআন তেলাওয়াত করছেন আপনাকে সেকুলাররা আপনাকে বলবে যে ইসলামিস্ট হয়ে গেছে আপনার ক্যারিয়ারে সামান্য ধরনের ইয়ে আসতে পারে সোহান আল্লাহ ক্যারিয়ারের মালিককে মহান আল্লাহ সুভানুতালা ক্যারিয়ার তো নিশ্চিত করে দিয়েছেন আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আপনার কি ক্যারিয়ার হবে সেটা মহান আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন অথবা আল্লাহ সহ বাদ দিয়ে কেউ কোনোদিন ক্যারিয়ার তৈরি করতে পারবে না যদি অমুসলিমদের কথা দ্যাট ইজ এ ডিফারেন্ট কারণ তারা তো আল্লাহ সহ প্রতি বিশ্বাসী করে না আপনি বিশ্বাসী হয়ে অমুসলিমদের মতো কিভাবে হবেন ও তো তাদের দুনিয়ায় মনে রাখা দরকার আপনার হচ্ছে আখেরা তাদের হলো দুনিয়ায় দুনিয়া তো ওরা পাবেই আপনি যদি আখেরাতে পেতে চান তাহলে দুনিয়ার শেয়ার নিয়ে আপনি চিন্তা করার কোনো সুযোগই নেই এবং আপনি চিন্তা করার কোনো কাজও নেই ইন্না আরদনাল আমানাতে আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফা আবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল ইনসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমানতের বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন আদিল আমানাতি ইলা মান তুমিনা ওয়া লা মান খানাক যে তোমার কাছে আমানত রেখেছে তাকে আমানতটা দিয়ে দাও রাসুল উল্লা ছোট্ট একটা সাহাবি সুহান আল্লাহ এগুলো ইমোশনাল ইস্যু আই ফিল ইমোশনাল আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আনাসাল্লাহ পিচ্ছি আনাস আপনার জানেন রাসুলের কি খাদেম পিচ্ছি আনাস রাসুল্লাহ সাল্লা কাছে থাকতো মা আর রাসুল আসসালাম যখন মদিনায় যান তখন আনাসের মা এসে উমে সাল্লাম উমেলা সুলামা তিনি এসে বললেন যে আমার তো আসলে কেউ নাই আমার এই বাচ্চাটা আছে আপনারা দিয়ে দিলাম অন্যরা তো অনেক কিছু দিচ্ছে আপনাকে গিফট হা দিয়া আমার তো কিছু নেই আমার একটা বাচ্চা আছে এ কি দিয়ে দিলাম আপনার খেদমত করুক এই বাচ্চাটা রাসুল ইসলামে খেদমত করে একদিন গেল একটু দেরি করে তো সময় মতো রাসুল ছেড়ে দিতেন মার কাছে চলে যেত বাবা আজকে দেরি হলো কেন বলে রাসুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ কাজে আমার পাঠিয়েছেন বলে কাজটা কী বলে কাজটা রাসুল ইসলাম বলছেন কাউকে যেন না বলি কাউকে যেন না বলি মা কী বলেছেন জানেন মা বলেছেন যেহেতু আল্লাহর রাসুল বলেছে কাউকে বলবে না আমাকেও আর কখনো বলবে না আমি তোমাকে আর কখনো জিজ্ঞেস করবো তুমি কাউকে বলবে না প্লিজ একটা বাচ্চার মধ্যে এই মায়ের অনুভূতি যে রাসুল যেহেতু বলেছে এটা সিররণ এটা গোপন এটা আমানত এটা সিক্রেট আমাকেও বলবেন আমিও তোমাকে কোনো দিন জিজ্ঞেস করবো না যেমন মা তেমন সন্তান কোনো বলে নাই মৃত্যুর আগ পর্যন্ত বলে নাই কাউকে বলে নাই সেটা কি গোপন ছিল তার মৃত্যুর সময় তিনি বলেন নাই বলে যেতে যে এখন তোমাদেরকে বলে যেন বলে নেই কারণ রাসুল বলেছেন সিক্রেট এই যে যারা আপনার কাছে আসে কত সিক্রেট কত ইস্যু আছে আপনার কত সিক্রেট কত মানুষের জানেন আপনি যখন আপনার সাথে কাজ করে আপনি ভালো যখন আপনার সাথে কাজ করে তখন আপনার বহু সিক্রেট আপনি এখন বিভিন্ন জায়গায় বলা শুরু করে দেন এটা তো আমানতের খেয়ানত আমানত কেবলমাত্র কি অর্থনৈতিক কারোকে সম্মান হরণ করা সম্মান নষ্ট করে এটাকে আমানতের ইস্যু না সেই জায়গাটিতে আমরা কতটুকু আমানত মেনটেন করছি রাসুল্লাহ সাল্লাহ আসলাম বললেন আউ্ আলো মাতফুদুরমিন দিন ইকমান আমানা তোমরা তোমাদের দিনের প্রথম যে জিনিসটি তোমরা হারাবে তাহলে আমানত আপনি নিজেকে আপনি আমানত ধর বানান প্লিজ আপনি যতটুকু কাজ করবেন অতটুকু কাজ এ ক্লাসের সাথে করুন আল্লাহ সন্তুষ্টির জন্য করুন এখানে ঢুকেই দেখবেন আপনি যদি বলেন আল্লাহ সন্তুষ্টির জন্য করছি তাহলে কে কী বলছে কী হচ্ছে না হচ্ছে আপনার কিচ্ছু টেনশন আসবে না কারণ নবী নবিরাসুল্লা কি বলেছে তো কোনো বেনিফিট চাই না বেনিফিট আমার যা রিওয়ার্ড আমার যত পুরস্কার কে দেবেন আল্লাহ অতএব টেনশন নেই কোনো টেনশন নেই নবী আসুলদের তাদের একটা চরিত্র ছিল আপনাদের এরকম একটা চরিত্র নিজের তৈরি করা দরকার যে আমি যা কিছু করছি না কেন এটা মহানুল্লা সু হানুতার জন্যে এটি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি এই কাজটি করছি আমি বলছিলাম যে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য একটি টাইম প্রতিদিন বরাদ্দ করে রাখবেন আর দাউদ সালাতু সালাতুসলামের টাইম ম্যানেজমেন্টটা আমাদের জানা দরকার দাউদ সালাম কী করতেন জানেন তার সময়টাকে তিনি তিনটা ভাগ করতেন এর মধ্যে একটা ভাগ হচ্ছে তিনি আল্লাহর আবাদতের জন্য রাখতেন আল্লাহর কসম আল্লাহর এবাদতের জন্য যদি আপনি সময় না রাখতে পারেন তাহলে আপনার এই প্রফেশনাল কেরিয়ার আপনি কোথাও এগিয়ে নিয়ে যেতে পারবে না আপনি যতক্ষণ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ করা শুরু করে দেবেন যতক্ষণ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন রাসুল আসলাম এত জ্ঞান করতে অর্জন করেছেন আচ্ছা এত জ্ঞান কোথেকে তারা এত জ্ঞান অর্জন করলেন আপনি যদি আমাদের মুসলিম স্কলারদের কথা বলেন আপনি দেখবেন রাতের অধিকাংশ সময় তারা এবাদত করতেন নামাজে দাঁড়াইতেন তাহলে পড়তো কখন এত জ্ঞান করতে অর্জন করলো এত বই কখন লিখলো তারা পড়লো কখন লিখলো কখন এত এবার বা এত তাদের কিভাবে মুখস্থ থাকলো কিভাবে থেকে জানেন জ্ঞান দেওয়ার মালিক যিনি তার সামনে যখন দাঁড়িয়েছিলেন তখন তিনি এমনি দিয়েছেন আপনি টাকা ইনকাম করে কত টাকা ইনকাম করতে পারবেন কিন্তু একজন হাজার কোটি টাকার মালিক আপনাকে যদি একসাথে একশো কোটি টাকা দিয়ে দেয় একশো কোটি টাকা আপনি আজীবন ইনকাম করতে পারবেন নাকি তা তো পারবেন না কিন্তু ওই লোক আপনাকে ইয়ে দিয়ে দিয়ে একশো কুড়ি টাকার মালিক আর যিনি সব কিছুর মালিক তিনি যদি বলেন যাও তোমাকে আজকে রাতে যে আমার সামনে দাঁড়িয়েছিলে আগামী দশ বছর তুমি যা জ্ঞান অর্জন করতে এই দশ বছর জ্ঞান একসাথে তোমাকে আমি দিয়ে দিলাম ঢেলে দিলাম এটাকে তিনি দিতে পারেন না তিনি পারেন তার সামনে তার জন্য কিছু সময় বরাদ্দ করুন যিনি সময়ের মালিক তাকে সময় দেবেন না এটা তো হতে পারে না সময়ের মালিক যিনি দোহা যিনি সময়ের মালিক তার জন্য সময় রাখুন একটু সময় রাখুন তাকে ভুলে যাবেন না কাজের অজুহাতে তাকে ভুলে যাবেন না তাকে লেস প্রায়োরিটাইজড করবেন না তাকে প্রায়োরিটির মধ্যে রাখুন আল্লাহ আপনাকে প্রায়োরিটিতে রাখবেন আপনি তাকে প্রায়োরিটি দেন আজান হয়ে গিয়েছে আপনি সব বন্ধ করে দেন না কাজ বন্ধ করে দেন দেখেন আল্লাহ সব ঠানো হতে আপনাকে কীভাবে প্রায়োরিটি দেন অন্যদের সামনে আল্লাহ আপনাকে প্রায়োরিটি দেবেন আপনি তাকে প্রায়োরিটি দেবেন না তিনি আপনাকে প্রায়োরিটি দেবেন দুনিয়া তো তো হয় না আপনার স্ত্রীর কথা শুনি না শুনে দেখেন এরপরে আপনার স্ত্রী আপনার কথা শুনে কিনা আপনার বাচ্চার কথা শুনিয়া না দেখেন যে ও তিনবার ডেকেছে আপনি তার কথা শুনেন না পরের দিন দেখবেন আপনি তিনবার ডাকছেন ও কথা শুনবে না যদি মানুষের জন্য হয় রবের জন্য কেমন হওয়া উচিত তিনি তো মেহেরবান দেখা আপনাকে বলেন নাই তাহলে কবে আপনাকে বলে যেত আপনি যেভাবে তাকে বলে দিয়েছেন আমি লাস্ট এক দুই মিনিটের মধ্যে আমার পঞ্চাশ পর্যন্ত মনে হয় হ্যাঁ পঞ্চাশ পর্যন্ত না হ্যাঁ না ঠিক আছে আমি সময় নেব না আপনাদের ধৈর্য ছুতি আমি অবশ্যই ঘোরা করব করবো না সেজন্য আপনি আপনার আপনার রবকে আপনি প্রায়োরিটি দেন আপনার রবের ডাক যখন আসবে তখন সব কিছু ভুলে যান রাসুল উল্লাহামের চেয়ে তো নিশ্চয়ই বেশি কর্মব্যস্ত আপনি না রাসুর চেয়ে তো নিশ্চয়ই কর্মব্যস্ত না তার কয়জন স্ত্রী ছিল মতো নয়জন একসাথে ছিল তারপরে বেশি বেশি কম ছিল স্ত্রী একজন স্ত্রী গিয়ে তো এখন প্রায় প্রতিদিন আপনি বলেন যে আমি বাসা ছাড়িয়া পালাই তাই না একজন পালতে গিয়েই আর তিনি নয়জন পেলেছেন কিভাবে এরপরে তো রাষ্ট্র তারপরে দাওয়াত এবং কেউ একজন সাহাবি যদি আপনি গোটা জীবন খুঁজে একজন সাহাবি যদি কখনো বলে থাকে আপনাকে রাসুল আমাকে একটু কম সময় দিয়েছে একজন খুঁজে পাবেন আমি অবাক হয়ে যাই যখন সাহাবিদের জীবনী পড়ে দেখি তিনি বলেন রাসুল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন আমার তখন অবাক লাগে যে মানে সবাইকে সমানভাবে ভালোবাসায় কিভাবে দেওয়া যায় এটা মেরাকল মজা ছাড়া সম্ভব আপনার সন্তানরাই তো বলবে যে আপনি অথবা আপনি আপনার মায়ের বাবার বিরুদ্ধে দেখবেন যে বলবেন আমার ওই ভাইয়ের একটু বেশি ভালোবাসা আমার একটু কম ভালোবাসা এই কয়েকটা সন্তান মাত্র আর কিভাবে এত সাহাবিকে সবাইকে সমানভাবে ভালোবাসা যায় কিভাবে সম্ভব এটা আল্লাহ নেয়ামত ছাড়া সম্ভব না এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য ছাড়া সম্ভব না তিনি কিন্তু তাই করেছেন সব হান আল্লাহ সেজন্য আপনি তো তার চেয়ে বেশি ব্যস্ত না তিনি তো তার রবকে ভুলেন নাই আপনি আপনার রবকে ভুলে যাবেন না আপনার যত ব্যস্ততায় থাকুক না কেন আপনার রবকে প্রফেশনাল ক্যারিয়ার ইত্যাদি শিত্যাদি এর অজুহাতে আপনার রোগকে আপনি কোন অবস্থায় ভরে যাবেন যিনি আপনাকে সময় দিয়েছেন অবশ্যই তার জন্য কিছু সময় বরাদ্দ রাখুন আরবরা বলতেন সালফেসান বলতেন ফায়ামুর কবর কামা আমার তাকাস আপনার বাসাটা যেরকম ভাবে সাজাইছেন কবরটা সাজিয়া যান কবরটা কিন্তু মৃত্যুর পরে সাজানো হয় এবং সেটা হয় ভালো কাজ দিয়ে এই যে মেডিসিন প্র্যাকটিসটা এটা এত নোবেল প্রফেশন আল্লাহ কোনো একজন ব্যক্তি যদি আপনার মাধ্যমে সুস্থ হয়ে জানেন ইনশাআল্লাহ তাইলে এই ব্যক্তি আপনার জন্য দোয়া করতে থাকবেন এটা সাদকাই জারিয়া বিশাল বড় সাদাই জারিয়া বিশাল বড় রাসুল্লাহ সাল্লাম বললেন আল্লাহ তালা এমন কোনো রোগ নাজিল করেন নাই রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য তিনি নাজিল করেন নাই নাজিল শব্দটি খেয়াল করবেন এমন কোন রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য তিনি কি দাওয়াও দাওয়া মানে ওষুধও নাজিল করেন নাই ওষুধ তো আছে আপনাকে ফাইন্ড আউট করে এটা যেহেতু রাসুল বলেছেন তিনি তো একটা শব্দ তার নিচ থেকে বলেন আল্লাহ বললে তারপরে বলেন অতএব তিনি যদি বলে থাকেন তার মানে ওষুধ আছে এবং এটা আপনার রেসপন্সিবিলিটিকে ফাইন্ড আউট করা কারণ মানবতার বিশাল বড় কল্যাণ এর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে এই কাজটি আমাদের অবশ্যই করতে হবে আমরা যে কাজগুলো করে থাকি না কেন এই জায়গায় আমি এটা আগেও বলেছি যে আমাদের এই জায়গায় অবশ্যই এই প্রফেশনাল যোগ্যতা প্রতি মুহূর্তে বাড়ানোর জন্যে আমাদেরকে কাজ করতে হবে ইউসুফ আলী সালাতুসলাম যখন ওইখানে ডিজাস্টার তৈরি হলো তখন তিনি কি বলেছিলেন এ জ আলনি আল হাজাইন আউদ্দিন হাফিজুন আলিম আপনি আমাকে এখানকার ফাইন্যান্স অথবা ফুড অথবা ডিজাস্টার মিনিস্টার বানান আমি খুবই কি দায়িত্বশীল আমি দায়িত্বশীল মানুষ আমার দায়িত্বে আপনি কোনো ত্রুটি পাবেন না এবং দায়িত্বশীলতা কোথায় তাকে নিয়ে পৌঁছেছে পরবর্তী তিনি ইবি কিম দ্য সম্রাট এম্পায়ার অব দি অফ দি আপনার ইজিপশিয়ান এম্পায়ার যত বে যত বড়ো বিগ পজিশনে আপনি যাবেন তত অন্যদের জন্য আপনার রোল মডেল হওয়া এটি আপনার জন্যে অবশ্যই অবশ্যই দায়িত্ব যারা আপনার কাছে আসবে তাদের আপনি প্রায়োরিটি বেসড আপনি তাদেরকে অবশ্যই দায়িত্ব প্রদান করবেন কোনো একজন হতে পারে যে যারা এসছে এদের মধ্যে একজনের প্রায়োরিটি অথবা ধরে তার রোগ অনেক অনেক বেশি অতএব তাকে আপনাকে একটু প্রাধান্য দেয়াই লাগবে এটা প্রাধান্য দেয়াই লাগবে কিন্তু কোন অবস্থায় যেন অন্যের অধিকার তাতে আপনার ক্ষতিগ্রস্ত না হয় সেই জায়গাটা আমাদেরকে অবশ্যই দেখানো দরকার আর সর্বশেষ যে কথা বলতে চাই তাহলে যে আপনি যত এবাদত করবেন এই অ্যাবাদগুলো কখনো কখনও কবুল হবে না যদি এই অ্যাবাদতগুলো আল্লাহ সব ভান হওয়া তাহলে কোরআনে বলেছেন ইয়া ইউর রসুল কুলু মিনাত্ম ইয়ে বাতি ও আমার এটা লাস্ট ওয়ার্ড আমার আল্লাহ তালা কোরআনে বলেছেন কুলু মিনাত্ম ইয়ে বাতি কোনো কলম আছে মার্কার আছে আচ্ছা এটা কি মার্কার না আচ্ছা কোরআন আল্লাহ তালা বলেছেন না লাগবে না কুলু মিনাত্মা তো আমার সো আলেহা কোরআনিক ল্যাঙ্গুয়েজ এটা শেখা আমাদের দরকার কুলু মিনাত্মা ইয়েবা তো আমার সো তোমরা ভালো খাও এবং উত্তম আমল করো তার মানে হচ্ছে হালাল খাওয়া উত্তম আমল করা আমলে সলেহ করার শক্তি মানুষের মধ্যে তৈরি করে দেয় কোনো ব্যক্তি যদি হালাল না খায় তাহলে তার মাধ্যমে এবাদত করা সম্ভব নয় এটা গোল্ডেন ল্যাটার এটা লিখে রাখবেন কারণ এটা আমার কথা না এটা আপনার রবের কথা কুলু মিনাত তৈবাদ তোমরা হালাল খাও ও আমালো সোয়ালে এরপরে তোমরা ভালো কাজ করতে পারবা হালাল খাবা না কিন্তু তোমার মাধ্যমে আল্লাহর আবাদত হবে এটা কখনো হবে না এটা কখনো হবে না আপনি গিয়ে দেখুন ঘুরে দেখুন চারপাশে একটু চোখ বুলিয়ে দেখুন আমি বহু লোকের দেখেছি তার ইনকাম হালাল কিন্তু ইনকাম কম তার প্রশান্তির অভাব নাই আল্লাহর আবাদতের অভাব নাই বহু লোক আছে তাদের ইনকাম প্রচুর পরিমাণ তার অভাবও যায় না ইনকামও বেশি অভাবও বেশি এবং তার আবাদতও কম কোনোটাই চলে না তার সব কিছুর মধ্যে তার কি সমস্যা কারণ তার ইনকামটা হালাল নয় আপনার ইনকামটাকে আপনি অবশ্যই হালাল করতে হবে কারণ বরকত রয়েছে হালালের মধ্যে প্রশান্তি রয়েছে হালালের মধ্যে হারামের মধ্যে না আছে বরকত না আছে প্রশান্তি হারামের মাধ্যমে আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না কারণ আপনার রব যখন আপনার প্রতি সন্তুষ্ট না তখন পৃথিবীর কেউ আপনার প্রতি সন্তুষ্ট হবে না কেউ না সবাইকে সন্তুষ্ট রাখতে হলে আল্লাহকে সন্তুষ্ট রাখুন আল্লাহর জন্য করুন আল্লাহ ওয়া তালার এবং মানুষের প্রতি আপনার যে দায়িত্ব সে দায়িত্বটা পালন করুন আপনাকে কোনো অবস্থায় যেন শয়তান ডিস্ট্রাক্টেড না করে দিতে পারে আপনার দায়িত্ব থেকে যেন আপনি এক ফোটো যেন অন্যদিকে দৃষ্টি নিবেদিত না করেন আপনার বেস্টটা আপনাকে দেখাতে হবে এবং আপনার ফিল্ডে আপনি সবার চেয়ে সেরা এরকম যোগ্যতা আপনাকে অর্জন করা দরকার এরকম যোগ্যতা আপনার অর্জন করতেই হবে এবং আপনি পারবেন কারণ এই শক্তি আল্লাহ তালা আপনাকে বিল্টিন দিয়েছেন মুসলিম হওয়ার কারণে এই শক্তি আপনাকে বিলটিন আপনার যেন এটা আপনার প্রি রোগেটিভ ইংরেজিতে বলে প্রি মানে মানুষ এটা আপনার একান্ত অধিকার এই অধিকার হিসেবে আপনি এটি পেয়ে গিয়েছেন কারণ আল্লাহ বলছেন কুন্তুম খায়রা উন্নতিন কুন্তুম খায়রা উন্নতিন খায় রুকুম তোমাদের মধ্যে সেরা তারা আপনার জায়গাটাতে আপনি অন্য কোনো অজুহাতে আপনার কাজকে আপনি বন্ধ করে রাখবেন না আপনার কাজে আপনি এক ফটো ত্রুটি করবেন না আপনার যা করার আপনাকে তা করতেই হবে কারণ আপনি যা করছেন এটা আল্লাহর জন্য করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন আপনি কেবলমাত্র এই মানদণ্ডটাকে সামনে রাখুন আপনাকে রাষ্ট্র কী দিল অমকে কী দিল তমকে কী দিলো এগুলো দিকে তাকানোর দরকার নেই আপনি যা করার যতটুকুর জন্য আপনি অ্যাসাইনমেন্ট প্রাপ্ত যতটুকুর কারণ এটা একটা চুক্তি মুসলিমরা কখনও তাদের চুক্তিকে লঙ্ঘন করে মনে রাখতে হবে আল মুসলিম আলা উকুদ্দিম হাদিস বলেছেন মায়দা শুরুতে সুরত আসা তালা বলেছেন বিল হে মোমেন্ট তোমরা তোমাদের চুক্তিকে পূর্ণ করো চুক্তি মানে কি চুক্তিকে অলওয়েজ রিটার্ন থাকে মুসলমানদের চুক্তিকে সবসময় রিটার্ন থাকে নাকি তা তো না মুসলমানদের কথাই তো তার চুক্তি মুসলমানদের কথাই তার চুক্তি আপনি যদি আপনার আমানতদারিতা ঠিক না রাখেন তাহলে মনে রাখবেন অন্য কেউ আপনার সাথে খেয়ানত করার জন্য দাঁড়িয়ে আছে অলরেডি আল্লাহ সু হানুয়া তাহলে হয়তো অন্য কাউকে তৈরি করে রেখেছেন যে আপনার খেয়ানত করবে এই শব্দটা আবার বলি আপনি যদি আমানত ঠিক না রাখেন তাহলে আপনার প্রতি অন্যরা আমানত ঠিক রাখবে না এই জন্য রাসুল ইসলাম বলেছেন ইফু তা ইফু নিসা উকুম তোমরা অন্য নারীদের সাথে মানে অন্য নারীদের ক্ষেত্রে তোমাদের চরিত্র ভালো রাখো তাহলে তোমাদের নারীদের চরিত্র ভালো থাকবে এবার বাংলা ভাষায় সহজ করে বলি আপনি অন্য কাউকে ইপ্রিস করবেন আপনার মেয়েরে অথবা বোনের বা মায়েরে অথবা আপনার আপনার বোনেরে অন্যকে ইপ্রিস করার জন্য অন্য জায়গায় অন্য জায়গায় দাঁড়ায়ে আছে আপনি অথবা জানেন না তৈরি হয়ে আছে এই ফু তাই নিসা উখম তোমরা অন্য নারীদের সাথে অন্য নারীর সাথে তোমাদের চরিত্র উত্তম চরিত্রের আচরণ করো তাহলে তোমাদের নারীদের সাথে অন্যরা ভালো আচরণ করবে আপনি খারাপ করবেন আপনার জন্য খারাপ করা হবে রাসুল্লাহ বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া ওই ব্যক্তির জন্য দুষ্কর হবে যেই ব্যক্তি সে যেমনটা চায় অন্যের অন্যরা তার সাথে আচরণ করুক সে অন্যের সাথে এরকম আচরণ করে না আচ্ছা একটা প্রতিষ্ঠান যদি আপনি প্রধান হতেন যেমন ধরুন এই প্রতিষ্ঠানটা আপনি চালান আপনি কেমন চাইতেন আপনার আপনার কর্মচারীরা কি আচরণ করুক আপনি চাইতেন যদি আপনি চাইতেন যে তারা খুবই ইয়ে হোক আপনার উদ্যমী হোক প্রতি মুহূর্তে তারা ভালো বেস্ট সার্ভিস দেখ এবং তারা সবচেয়ে ভালো কাজগুলো করুক যথাযথভাবে দায়িত্ব পালন করুক এই কাজটি যদি আপনি চাইতেন আর আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি ইমান দাঁড়ি না রাসুলসলাম বলেছেন অল্ল হেলাই ইউক মিন অল্লাহ হেলা ইউক মিন অল্ল হেলা আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না তার মানে তার ইমান নাই রসুলাম ইমান লামান ইমাল্লা আমানাহু যার আমানোর দারি ঠিক নাই ওই ব্যক্তির ইমান নাই তাহলে আমারও না থাকলে নাকি ইমান থাকে না রাসুল ইসলাম বলেছেন এই আমার যেন আমাদের মধ্যে পরিপূর্ণভাবে থাকে আমাদের প্রফেশনাল এরিয়াতে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন জোজাকমুল্লা খায়ের আমি আট মিনিট সময় বেছে নিয়েছি আমাকে ক্ষমা করে দেবেন আমি মনে হয় আপনাদেরকে আমি একটু জোরে কথা বলি এতে যদি আপনাদের বিরক্তি লাগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আর আল্লাহ সব ভানুদালা সবার মধ্যে আমার মধ্যে এবং আপনাদের সবার মধ্যে মুসলিম উম্মার মধ্যে আমানতদারিতা শক্তিশালীভাবে এটাকে তৈরি করে দিন এবং সেই অনুভূতি আমাদের মধ্যে তৈরি করে দিন। হাদা সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়ালি ওয়া আজমাইন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাজাল্লা লা ইলাহা ইল্লা আন্তাস্তাগফিরুকা ওয়া TUBাইল। ওয়া আলাইকুম আসসালামু ওয়া